এই জায়গার মধ্যে মাদকের হয় তাদের নিয়ে দেখেন না কেন প্রতিটা মাজারে যদি পুরুষ হয় পুরুষকে কেন্দ্র করে নানা রকম অনৈতিক কার্যকলাপ চলে পুরুষের পারমিশন দিয়ে দেয় ডিসি মতো এদের সেখানে বলেন নাই যে কেন্দ্র এখানে নানা রকম ঘটনা ঘটছে আপনার ব্যবস্থা নেই জায়গা মতো আপনারা কথা বলেন না এখানে আমরা আপনাদের গেছি আপনাদের কাছ থেকে আমরা পরামর্শ নিব অবশ্যই নিব পরামর্শ এটা আমাদের দায়িত্ব পরামর্শ আপনারা না দিলে আমাদের কাজ করার দায়িত্ব ছিল একটা জায়গায় যদি কেউ বিভিন্ন হয় সেটা দিকে করার দায়িত্ব আমাদের এটা এই দায় আমি কখনোই এড়াইতে পারি না অবশ্যই সেটা তাড়াতাড়ি হইলে ভালো ছিল এখন তদন্তের স্বার্থে আমরা অনেক কিছু বলতে পারছি না দেশের শৃঙ্খলা পরিস্থিতি সেই আগের মতো নাই সো এই এখন কিছু কিছু জিনিস যেই জায়গায় প্রযুক্তিগত ব্যাপার থাকে সেখানে কিন্তু প্রযুক্তিগত তথ্য প্রমাণেরও ব্যাপার থাকে আমি একটা দিক থেকে শুধু রাস্তা থেকে ভরে নিয়ে এসে আমি করে দিলাম চালান করে দিলাম করে আমার প্রমাণ করা লাগবে না এই দেখতে সাথে জড়িত তাহলে তো আমাকে সেই সময় দরকার তাড়াতাড়ি হবে না আগের যুগে সন্ত্রাসীরা হাতে কুড় নিয়ে দৌড়াদৌড়ি দৌড়িতে এখন মানুষের হাতে পকেটে পকেটে আর্নস থাকে সেই আগের যুগের ডিটেকশন আর এখনকার একটা ডিটেকশন ক্রাইমের প্যাটার্নও যেমন চেঞ্জ হয়েছে সিচুয়েশনও চেঞ্জ হয়েছে ছেলে পেলে নিয়ে কথা বলেছেন যেখানে চুপা দাঁড়ায় থাকে বরখাটের ছেলেদের একটা ভাবনা আছে বরখাটের ছেলেপেয়ের আচ্ছা ভাবনা অংশ বাদিয়ে দিলাম সাংবাদিক শ্রেণী আপনার আসছেন না কৃষ্ণনগরে আমি একটা অভিযান করেছিলাম ফেসবুকে দেখছি ফেসবুকে দেখে দেখলাম যে ওইখানে নাকি চোরাই মোটরসাইকেল পাওয়া যায় মানুষ এসে নাকি বিক্রি করে আমি আমার অফিসার পাঠিয়েছি আমার অফিসার গেল যাওয়ার সাথে সাথে আপনাদের সাংবাদিক তিন চারজন আমাকে ফোন দিল প্রকলেশন করে যে ভাই আমার এ ঠিক আছে দেন সরষে বলি যদি ভুল থাকে তাহলে এখানে এসে কথা বলতে পারবে না কাজ নাম নাম্বার নাই বললাম আমি আবার কাটা কাটা কথা বলি তো ওপেন কথা বলি সব জায়গায় এখানে আপনারা যেমন ওপেন বলেন গতকালকে একটা টক শো দেখলাম এই দাদার শো সেই টকশোর মধ্যে একজন মানে লয়ার সেই লয়ার কিভাবে বলে যে এই মামলায় কেন এই যে জাল টাকার মামলায় কেন রিমান্ড দেওয়া হলো না রিমান্ড দেওয়া না রিমান্ডে দেওয়ার দায়িত্ব কাজ জাজেজের রিমান্ড দেওয়ার দায়িত্ব আমি পুলিশ তো রিমান্ড চাইছি রিমান্ড দেওয়া না দেওয়ার আর এত না এটা তো জেল গেটে জিজ্ঞাসাবাদ ছিল আপনারা ভালো করে জানেন জেল গেটে জিজ্ঞাসাবাদ রিমান্ড এক জিনিস না উনি বলতেছে যে পুলিশ কেন রিমান্ড আনবো না উনি তো তাহলে দেখা যাচ্ছে যে জ্ঞান পাপি ভালো কথা বলবো সবকিছুই সবাই বুঝি কিন্তু অনলাইনে আমার একটু ভিউ বাড়ানোর জন্য এই কথাগুলো বললে পুলিশ নিয়ে নেগেটিভ কথা বললে একটু খাতে মানুষ ওনার টক্সতে আমি সেদিন দেখতে পাইনি আমি আপনার অভিযানে গেছিলাম পরে সকালে কিছু একটা বললাম না জ্ঞান তারা সবাই কিছু জানে কিন্তু বলতেছে জাস্ট ভিউ বাড়ানোর জন্য নিউজটা যেহেতু হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কোনোদিন লেখছেন যে আজকে নবীনগরে এই ভালো মহলের জন্য শৃঙ্খলার পরিস্থিতির অবনতি কারোর কোনো হয়েছে কি এরকম যে আজকে সমাজে অবক্ষয় মানব নিয়ে কথা বলেন এইখানে নানা রকম বিষয় নিয়ে আপনারা কথা বলেন এই জিনিসটা খুব দেখলাম আপনার ওনার যে এইটা টকশোক আছে এই টক শোটাতে বহু মানুষ রকম কমেন্টস নিয়েছে আমি আবার এই কমেন্টসগুলোর পড়তে একটু পছন্দ করি আশেপাশে সে কমেন্টস করি এটা আমার জন্য আমার মনে হয় আপনার লার্নিং মানুষ কি ভাবছে সেটা জানা উচিত আমার টি আমার ব্যক্ততা তো আপনারা ভালোই দেবেন সাংবাদিক ক্ষেত্রে তিনি চতুর্থ চোর বলা হয় তাহলে চতুর্থ চোখ কিন্তু দেখাই দেবে যাই হোক আমি নিজের সমালোচনা পছন্দ করি আমাদের অবশ্যই ব্যর্থতা আছে এখানে যে পাইন্স এই পরিস্থিতির অবনতি আমি যতই বলি না কেন আমার পুলিশের এখানে সীমাবদ্ধতা আছে আমার পুলিশের ফোর্সের সীমাবদ্ধতা আছে এটা আপনাদের জন্য বিচার্য বিষয় না আপনারা দেখছেন পরিস্থিতির অবনতি এই পরিস্থিতি দৃঢ় অবনতির দায় অবশ্যই আমার মেনে নিতে হবে আমি মেনটেন করতে পারতেছি না আমি এখানে ম্যানেজ করে করতে পারতেছি এত বড় জায়গা ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব নয় এটা আপনাদের বললে হবে না আমার নাম বাপতার দায় আমি অবশ্যই মেনে আমি মেনে নিতে পারছি কিন্তু এই ব্যাপারটা দায় মেনে নেওয়ার সাথে সাথে কিছু জিনিসের সহায়তা আপনাদের দিতে হবে তথ্য হলে যেহেতু আপনাদের চতুর্থ চোখ আমাদের দুইটা চোখ আপনাদের চারটা চোখ ধরে নেওয়া হয় কারণ চারটা চোখে বেশি জিনিস দেখা হয় যেখানে যদি রকম পক্ষে দিবেন কে দিন ফেসবুকে দেন হোয়াটসঅ্যাপে দেন যেখানে ইচ্ছা সেখানে দেন ফোন দিয়া দেন যেভাবে ইচ্ছা সেখানে আমি যদি একসাথে যাই আমার বিরুদ্ধে দেখেন আমি এখানে একজন সাংবাদিক আছে সেই সাংবাদিক আসে নাই আসতে আসেন অসুবিধা সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে যে জায়গায় দুটো এই জায়গায় একটা ছবি আমি ফেসবুকে স্ট্যাটাস দিকে আমি আমার পাঠিয়ে দিয়েছে সে তারপরে আমাকে একটা স্টাটা তো দিচ্ছে আমি যে ভাই আমি একটু গণমাধ্যম কর্মী বা মিডিয়া বিমুখ মানুষ মিডিয়াতে আমি খুব অংশগ্রহণ করবো আপনি প্রয়োজনীয় একটু সরাই দিলে ভালো হয় এটা আমার দায়িত্ব আমি আসতেছি এরকম শেষ কথা হচ্ছে এক কথা যে আপনারা নিউজ দেন তথ্য দেন মাদক অস্ত্র জুয়া নানা রকম নৈতিক কার্যকলাপ তথ্য দেন আমি যদি অ্যাকশন না নিতে পারি আমার বিরুদ্ধে দেখবেন যেমন ওনার কক্ষকে গতকালকে প্রাইম কথা ছিল এখানে কুসি নিস পরিবর্তন চাই ঠিক আছে আপনারা পরিবর্তন করেন আমরা যেহেতু পরিবর্তন করতে পারি নাই আপনারা দেখেন সামনে আরো ভালো মানুষ আসতে তারা আসুক হয়তো আমার যে অনেক লোক আসবে সে আপনাদের নবীনগরকে আইনশৃঙ্খলা একদম সবচেয়ে সুন্দরভাবে পরিস্থিতি দিতে পারবে বলে আমি আসা করি কারণ আমি একমাত্র ব্যক্তি এটা আমি বলবো না আমি একটাই চ্যালেঞ্জ নিয়েছিলাম এটা সবার সামনে বলি যে এটা যুদ্ধ বন্ধ করবো ঈদের পরে এটা আমি মনে হয় আমি সকল হয়েছিলাম এর পিছনে অনেক গল্প আছে আপনাদের একটু সময় থাকলে আমি একদিন গল্প বলবো না এটার পিছনে অনেক গল্প আছে একটা জিনিস নিয়ে কাজ করলে সেটা কাজে সন্ধ্যা যাই হোক অনেক রাত হয়েছে আপনারা এসেছেন ধন্যবাদ